প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটু অন্য ধরনের সাজেশন। হ্যাঁ, অন্য ধরনের সাজেশন কেন বলছি সেটা সাজেশনের মধ্যে গেলেই তোমরা বুঝতে পারবে। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার দর্শন মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা আমাকে মেসেজ করেছো যে স্যার আপনি দর্শন যে মেজর রয়েছে সেই মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করেছেন, কিন্তু সেখানে শুধুমাত্র ভারতীয় দর্শনের অংশটা রয়েছে, পাশ্চাত্য দর্শনের কোনো প্রশ্ন বা কোনো সাজেশন আপনি দেননি। তো কেন দিইনি তার কারণ কিছু রয়েছে। কারণ তোমাদের গ্র্যাজুয়েশনের যে দ্বিতীয় সেমিস্টার দর্শন মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করেছি, ভারতীয় দর্শন, ন্যায়, বৈশাসিক, সাংখ্য, যোগ, এই যে চারটে দর্শন, চারটে সম্প্রদায় এর যে গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করেছি, সেই সাজেশনটা তোমরা যদি না দেখে থাকো তাহলে বলবো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবে সেই গুরুত্বপূর্ণ অংশ থেকে কি কি প্রশ্ন তোমাদের দিয়েছি দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। আর আজ আমি তার যে বাকি অংশটা রয়েছে ডেকার্ট, স্পিনোজা এবং লাইবনিজ, এই তিনটে অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ তোমাদের আমি দিতে চলেছি। কিন্তু এখানে একটা কথা তোমাদের বলে রাখা প্রয়োজন, খুব মনোযোগ সহকারে আজকের ভিডিওটাকে দেখতে হবে, কারণ আমি এই তিনটে অংশ থেকে তোমাদের সামনে মাত্র তিনটে করে প্রশ্ন নিয়ে এসেছি। প্রত্যেকটা অংশ থেকে তিনটে করে মাত্র প্রশ্ন, কিন্তু এই তিনটে যে অংশ রয়েছে তার মাত্র যে তিনটে করে প্রশ্ন আনার কথা বলছি, সেখানে তোমাদের একটা কথা বলে রাখি, একটি মাত্র প্রশ্ন 4-5 রকম ভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে। তাই প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ একটা প্রশ্ন চার রকম ভাবে আসতে পারে। তো চার রকম ভাবে আসার অর্থ তো এটা নয় যে তুমি চারটে প্রশ্ন মুখস্থ করবে, একটি প্রশ্ন করবে এবং একটি প্রশ্নের উত্তরকে রেডি করবে। তার জন্য চার রকমের প্রশ্ন রয়েছে, সেই চার রকমের প্রশ্নটা খাতায় লিখে নেবে। তো চলো শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেশন। তো তোমাদের একটা কথা বলে রাখি, প্রধান যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা তোমাদের সামনে আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, এবং এর পরবর্তীকালে বাকি যে প্রশ্নগুলো রয়েছে যে একই প্রশ্ন সিমিলার কোশ্চেন, সেগুলোকে তোমাদের অবশ্যই নিজে থেকে খাতায় নোট ডাউন করে নিতে হবে। তো তোমাদের সামনে সবার আগে তুলে ধরি ডেকার্ট থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের মেজর দর্শনের জন্য করবে। তার প্রথম প্রশ্নটা অবশ্যই তোমরা করবে, ডেকার্টের মতে দ্রব্যের স্বরূপ আলোচনা করো। এই যে প্রশ্নটা তোমাদের সামনে দিলাম, এই প্রশ্নটা ঘুরিয়ে আর কিভাবে দিতে পারে, প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে যে ডেকার্টের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো। প্রশ্ন দিতে পারে যে ডেকার্টের মধ্যে দ্রব্যের স্বরূপ আলোচনা করো, ওর সঙ্গেই এ প্রসঙ্গে জড় ও মনের সম্পর্ক আলোচনা করো। প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে যে ডেকার্তের মিথস্ক্রিয়াবাদ আলোচনা করো, বা দিতে পারে কার্তেজীয় দ্বৈতবাদ আলোচনা করো। বুঝতে পারছো? একটি মাত্র প্রশ্ন যে ডেকার্তের মতে দ্রব্যের স্বরূপ আলোচনা করো, এ প্রসঙ্গে জড় ও মনের সম্পর্ক আলোচনা করো। এই যে প্রশ্নটা ঘুরিয়ে তোমাদের সামনে দেখতে পেলাম যে চার রকম ভাবে দিতে পারে। তো তোমাদের চারটে প্রশ্ন উত্তর মুখস্থ করতে হবে না, একটি মাত্র উত্তর মুখস্থ করবে এবং তার জন্য তোমাদের দেওয়া রইল চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসছি এরপর যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা করবে ডেকার্ট থেকে করবে, আমি চিন্তা করি সুতরাং আমি আছি। এই যে প্রশ্নটা রয়েছে এই লাইনটা তুলে প্রশ্নটা হবে ডেকার্তের এই উক্তি ব্যাখ্যা ও বিচার করো। এই যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নটা ঘুরিয়ে আর কিভাবে দিতে পারে, এই প্রশ্নটা তোমাদের আবার দিতে পারে ডেকার্তের সংশয়বাদী তত্ত্ব আলোচনা করো। বুঝতে পারছো কথাটা? তো তোমাদের আগে একটা প্রশ্ন বললাম, এখন একটা প্রশ্ন বললাম, দুটো প্রশ্ন কিন্তু উত্তর একই লিখতে হবে। এই ডেকার্ট থেকে লাস্ট যে প্রশ্নটা করবে, কি প্রশ্নটা লাস্ট প্রশ্ন রয়েছে, ডেকার্তের মতে ধারণা কয় প্রকার ও কি কি আলোচনা করো। এই যে তিনটে প্রশ্ন দিলাম ডেকার্ট থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। এর পরবর্তীকালে তোমাদের দিয়ে দিই স্পিনোজা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্পিনোজা থেকে প্রথম প্রশ্ন করবে স্পিনোজার মতে জগৎ ও ঈশ্বরের সম্পর্ক আলোচনা করো। বোঝা গেল কথাটা? স্পিনোজার মতে জগৎ ও ঈশ্বরের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আর কিভাবে দিতে পারে, এই প্রশ্নটাকে আবার দিতে পারে স্পিনোজার মতে জীব ও ঈশ্বরের সম্পর্ক আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে স্পিনোজার সর্বেশ্বরবাদ তত্ত্ব আলোচনা করো, বা এই প্রশ্নটা আবার দিতে পারে স্পিনোজা দর্শনে ঈশ্বর কি জগতের অন্তর্বর্তী আলোচনা করো, বা এই প্রশ্নটা ঘুরিয়ে আরো অন্যভাবে দিতে পারে, কি দিতে পারে ঈশ্বর সমান দ্রব্য সমান প্রকৃতি আলোচনা করো। তো একটি মাত্র উত্তর লিখতে হবে, তার জন্য তোমাদের দিয়ে দিলাম প্রায় 5 রকমের প্রশ্ন। 5 রকম ভাবে পরীক্ষায় এই প্রশ্নটা আসতে পারে যে স্পিনোজার মতে জগৎ ও ঈশ্বরের সম্পর্ক আলোচনা করো। এখান থেকে তোমাদের 2 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেটা করবে স্পিনোজার জ্ঞানতত্ত্ব আলোচনা করো, ওর সঙ্গে করবে স্পিনোজার স্বীকৃত 3 প্রকার জ্ঞান ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। আর স্পিনোজা থেকে একদম শেষ প্রশ্ন করবে, কি করবে? স্পিনোজার মতে দেহ ও মনের সমান্তরালবাদ আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, কি দিতে পারে? স্পিনোজার দেহ ও মনে যা জড় ও চেতনার সম্পর্ক কিভাবে ব্যাখ্যা করেছেন তা আলোচনা করো। তো স্পিনোজা থেকেও দিয়ে দিলাম তিনটে প্রশ্ন, ডেকার্ট থেকেও দিয়ে দিলাম তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। রয়ে গেল বাকি কি লাইবনিজ। লাইবনিজ থেকে কি প্রশ্ন করবে? লাইবনিজ থেকে প্রথম প্রশ্ন করবে লাইবনিজের চিৎ পরমাণু তত্ত্ব আলোচনা করো। এই যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, কি দিতে পারে? লাইবনিজের মনাডবাদ আলোচনা করো।
মনাড বা চিৎ পরমাণু আলোচনা করো। একই উত্তর হবে তোমাদের দুটো প্রশ্নেরই। এরপর 2 নম্বর প্রশ্নটা করে রাখবে, লাইবনিজ কেন ঈশ্বরকে শ্রেষ্ঠ চিদ অণু বলেছেন? 3 নম্বর একদম লাস্ট প্রশ্ন বলবো, তার আগে একটা কথা বলে রাখি যে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে দিচ্ছি, এই প্রশ্নগুলো সত্যি খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকে বিলং করো না কেন, কারণ তোমরা NEP system অনুযায়ী পরীক্ষা দিচ্ছ, তাই প্রত্যেকের জন্য এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তারপর লাস্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নটা হলো লাইবনিজের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। তিনটে করে প্রশ্ন দিলাম তোমাদের, ডেকার্ট, স্পিনোজা এবং লাইবনিজ, তিনটে পাঠ্য, এবং এই তিনটে পাঠ্য বা এই তিনটে চ্যাপ্টার থেকে মাত্র তিনটে করে 9টা প্রশ্ন দিলাম। এই 9টা গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি তুমি প্রস্তুত করে রাখো তাহলে পাশ্চাত্য দর্শন থেকে বলতে হয় এর বাইরে আর কোনো প্রশ্ন আলাদাভাবে করার প্রয়োজন পড়বে না। তোমাদের ভারতীয় দর্শন ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ এই চারটে যে অংশ রয়েছে সেই অংশ থেকে তোমাদের সম্পূর্ণ সাজেশন দিয়ে দিয়েছি। যদি না দেখে থাকো তাহলে আমি ভিডিও এন্ড স্ক্রিনে সেটাকে আমি অ্যাড করে দেবো, তোমরা সেখান থেকে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ এই চারটে দর্শন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দেখে নেবে, সেগুলো খাতায় নোট ডাউন করবে, তারপর তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখবে। এবং তোমাদের একটা কথা লাস্ট বলে রাখি, পরীক্ষার আগে, একদম পরীক্ষার জাস্ট আগে তোমাদেরকে দর্শন মেজরের লাস্ট মিনিট সাজেশন আনবো। সেই লাস্ট মিনিট সাজেশনটা পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই এখন থেকেই সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো এখনকার এইটুকুই, পরীক্ষার জন্য প্রস্তুতি থাকো, তৈরি করতে থাকো তোমার দর্শন মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। এখনকার জন্য টাটা।